আসসালামু আলাইকুম এভরিওয়ান। কিছু কথা বলবো, তার আগে একটু চা বানাই। চা হইলো আমার প্রধান খাদ্য, কারণ চা আমার দৈনিক কতবার লাগে আমি জানি না। তো 16 বছর পর্যন্ত বাংলাদেশে রাষ্ট্রীয় ক্ষমতা ছিল বাংলাদেশ আওয়ামী লীগ। তো কিছু কিছু লোক বলে তারা ভালো ছিল না। তো যারা ভালো ছিল না, তারা কিন্তু এই রাষ্ট্রটাকে বিশৃঙ্খলা করার জন্য 18 সাল থেকে শুরু করে 24-এ এসে সাকসেসফুল হয়েছে। তো এখন বোঝা গেল যে কারা ভালো ছিল না। হয়তো আপনারাও বুঝতে পারেন, যেমন 5ই আগস্টের পরে যারা চুরি করতেছে, ছিনতাই করতেছে, ডাকাতি করতেছে, নারী নির্যাতন করতেছে, নারীদেরকে ধর্ষণ করতেছে, ওরা ভালো ছিল না 16 বছর। কারণ এই 16টা বছর মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা দেশটাকে খুব শক্ত হাতে চালাইছিল, তাই তাকে আমি স্যালুট জানাই। কারণ বর্তমানে 32টা দল এবং তার পাশে আমেরিকাও আছে, সাথে আবার পাকিস্তানও আছে, লগে আবার জাতিসংঘেরও এক অংশ আছে। তাহলে মোটামুটি 40টা গ্রুপ। এই 40টা গ্রুপ মিললে কিন্তু বাংলাদেশটাকে শেখ হাসিনা যেভাবে চালাইছে, সেভাবেও চালাইতে পারলো না। সে একটা মহিলা মানুষ 16টা বৎসরের দেশটাকে শক্ত হাতে ধরে আছিল। আর এখন বর্তমানে প্রতি ঘন্টায় 5 থেকে 7 জন নারী ধর্ষিতা হয়। এই বাংলাদেশ তো চাইছিলেন আপনারা, যারা বলছিলেন যে আমরা পারি নাই, আমরা 16 বছর ভালো আছিলাম না, কারণ শেখ হাসিনার আমলে এই কাজগুলো আপনারা করতে পারেন নাই, আর এই জন্য আপনারা ভালো আছিলেন না। এখন এগুলো করতে পারতে আছেন, এখন আপনারা ভালো আছেন। এই রমজান মাসেও, এই রমজান মাসে তারা সারা জীবন চিল্লাইছে মুসলমান মুসলমান করিয়া, আজকে তারাই কিন্তু সেই কাজ, এই যে 5ই আগস্টের পর থেকে যতগুলো নারী ধর্ষণ করা হয়েছে, একটা কি হিন্দু পাইছেন, একটা খ্রিস্টান পাইছেন, একটা বৌদ্ধ পাইছেন? সবগুলো তো মুসলমান। তা এই কাজগুলো যারা 16 বছর করতে পারে নাই, 16 বছর তাদেরকে শেখ হাসিনা বাঁধিয়ে রাখছিল, তারাই বলছে যে ভালো আছিল না। তো আমরা জনগণ ভালো ছিলাম, কারণ আমরা যারা প্রবাসী আছি, তাদের পরিবার পরিজন নিরাপত্তায় ছিল, তাদের ছেলেমেয়েরা নিরাপত্তায় ছিল। আজকে কিন্তু কোনো মানবাধিকার নাই। এই যে প্রতি ঘন্টায় 7 থেকে 8 জন নারী ধর্ষিতা হয়, কোনো মানবাধিকার আজকে নাই, কোনো বুদ্ধিজীবীও নাই, কারণ তারা সবাই ছুটিতে আছে। তবে বাংলাদেশের সাধারণ মানুষকে বলবো, যারা আমাদের মতো আছেন, যারা কোনো দলে নাই, বলে নাই, হ্যাঁ, রতে খাটি পথে খাই, তারা বলবো যে আসুন আমরা সবাই ঐক্যবদ্ধ হই, এই জুলুমবাজদের হাত থেকে, এই জঙ্গিদের হাত থেকে, সন্ত্রাসীদের হাত থেকে দেশটাকে রক্ষা করি। আসুন, বাংলাদেশটা ধনী হয়ে গেলে কাদের শরীরে বাজে, কাদের রক্ত বাজে জানেন আপনারা? যারা আপনারা, আপনি, আমরা ভালো মনে করি, হৃদয়ে রাখি, সেই টুপিওয়ালা আর দাড়িওয়ালা, জুব্বাওয়ালাদেরকে। ওরা চায় বাংলাদেশ যেন পাকিস্তান থেকে নিচে থাকে।
এই লোক ওদের আর কোনো ওদের চাওয়া পাওয়া নাই। এই জামাতিদের আর কোনো চাওয়া পাওয়াই নাই। জামাতিদের একটাই আশা যে বাংলাদেশে যেন পাকিস্তানের উপরে না ওঠে। পাকিস্তানের উপরে উঠলে কিন্তু মাথা নষ্ট। আপনি দেখবেন যদি আর 6 মাস থাকে তা আমরা পাকিস্তানের লেভেলে চলে আসবো। এখন তো পাকিস্তান এখানে আর বাংলা ছিল এখানে। আর এইটা কিন্তু ওই জামাতিদের সহ্য হয় না। চক্রান্ত করে ষড়যন্ত্র করে যেমনি হোক দেশটাকে কিন্তু শেষ করতেছে। এই ভুক্তভোগী কিন্তু আপনি ভুগবেন, আমি ভুগবো, আপনার প্রজন্ম ভুগবে, আমার প্রজন্ম ভুগবে, মনে রাখেন। আগে আমি চা বানাই, তারপর আপনাদের কাছে আসছি। 2001 থেকে 2006 পর্যন্ত আজকে যে বাবা মায়ের সন্তানেরা রাস্তায় নাইমা আন্দোলন করছে, আমি সেই সকল বাবা মাকে বলতে চাই, আপনারা কি করে ভুলে গেলেন যে 2001 থেকে 2006 পর্যন্ত এই জামাত কি তাণ্ডব চালাইছে, এই জামাত কি তাণ্ডবটা চালাইছে এই 6টা বছর আপনারা কি করে ভুলে গেলেন? আর আজকে আপনার সন্তানদেরকে রাস্তায় নামাই দিলেন জামাতের পক্ষে। 2001 থেকে 2006 পর্যন্ত জামাত বিএনপি নির্বাচন হওয়ার পরে যখন জামাতের কিছু লোককে মন্ত্রী দেওয়া হলো, তখন যে তাদের তাণ্ডব শুরু হলো 6টা বছর কোথাও কোনো নিরাপত্তা ছিল? এখানে বোম ফুটতেছে, ওখানে বোম ফুটতেছে, ওখানে মহিলাদেরকে শ্লীলতাহানি করতেছে, ওখানে মহিলাদের প্যাডে আলকাতরা লাগাই যায়, ওখানে মহিলাদের চুল কেটে যায়। সে 2008-এ প্রধানমন্ত্রী হিসাবে যখন শেখ হাসিনা পাশ করার পরে আপনাদেরকে সর্বোচ্চ নিরাপত্তা দিয়েছিল, সর্বোচ্চ নিরাপত্তা, তাতে আপনাদের মন ভরে নাই। আসলে যদি পৃথিবীতে কোনো নিকৃষ্ট কোনো জাতি থাকে এই পৃথিবীর বুকে, সেটা হলো বাংলাদেশ। যে মোনাফেক, যদি মোনাফেক কোনো জাত থাকে, এটা হলো বাংলাদেশ। মানে আমরা আর কি, সবাই মিললে আর কি।
তার কারণ এই মুনাফেকদেরকে যতই আল্লাহ যতই খাওয়াও সুখে রাখো, এই মুনাফেকরা মনে রাখে না। এরা মনে করে সামনে আরো মনে হয় ভালো কিছু আছে। শেখ হাসিনা বাংলাদেশে যাওয়ার পরে আমার কি লাভ হয়েছে জানেন? আমি প্রবাসে বসে নিজে না খাইয়া, নিজে কম খাইয়া দেশে টাকা পাঠাই সংসারের লোকদের খাওয়ার জন্য। কিন্তু এই রমজান মাস, গত রমজানে আমি আমার সংসারে যে বাজার ছিল নিত্য প্রয়োজনীয় জিনিস, তার থেকে বছর অনেক বেশি। যে চাল ছিল 2100 টাকা, 500 টাকা বস্তা, সেই চাল বর্তমানে 3300 টাকা, 3400 টাকা। আমার লাভ হয়েছে না? দেশটা ধ্বংস করছে জামাত শিবির, আর এখন ভুক্তভোগী ভুগি আমি, আপনারা তো ভুগেন। সৌদি আরবের টিকিট ছিল 50 থেকে 60 হাজার টাকা, আর এখন বর্তমানে 1,20,000 টাকা। লাভ হয়েছে না আপনার আমার? আপনার আমার লাভ হয়েছে তো নাকি? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কেন আপনাদেরকে বিবেক দিয়েছিল, কেন জ্ঞান দিয়েছে? আমার এই ছোট্ট একটা মস্তিষ্কে যে আল্লাহ দিয়েছে, আমি যে ভাবি যে পৃথিবীর সব লোক জাহান্নামে, আর পৃথিবীর সব লোকও জান্নাতে যায়, কিন্তু বাংলাদেশের লোকের কাছে আল্লাহ জান্নাত নেবে না। কারণ বাংলাদেশের লোক হলো সর্বনিকৃষ্ট। হ্যাঁ, আমি কেমন কমু? কি নিয়েছে রঞ্জন?
আতর স্টিল কর্নি।
স্টিল করনি না করনি?
কর্নি, স্টিল কর্নি আতর। কর্নি আছে দুইটা, আছে একটা।
আর শাইনের দিকে দেখতে আমাদের মনে হয়।
ঠিক আছে?
জিজ্ঞা মনে হয় কামাতে আমি যাইনি, কামা ছিল।
এখন বর্তমানে এই রমজান মাসে বাংলাদেশের পুলিশ প্রধান সে ঘোষণা করে দিছে, এই রমজানে বা এই ঈদে যার যার নিরাপত্তা সে সে দিয়ে নেবেন, তারা কোনো নিরাপত্তা দিতে পারবে না। বুঝতে পারছেন? একটা স্বাধীন রাষ্ট্রে পুলিশ প্রশাসন কতটা অসহায়, এবং যেখানে মাঠে সেনাবাহিনী আছে এবং সেনাবাহিনীকে সর্বোচ্চ ক্ষমতা দেওয়া হয়েছে, ম্যাজিস্ট্রেটি পাওয়ার দেওয়া হয়েছে, ম্যাজিস্ট্রেটি পাওয়ার দেওয়া আছে সেনাবাহিনীকে, তাতেও বাংলাদেশে প্রতি ঘন্টায় ছিনতাই হয়, ডাকাতি হয়, ধর্ষণ হয়। বুঝতে পারছেন? আর যদি সেনাবাহিনী ব্যারাকে ফিরে যায় তখন কি হবে বুঝতে পারছেন? বুঝবেন না তো, কারণ আপনারা মোনাফেক, বুঝবেন না। আপনারা তো মোনাফেক, বুঝবেন না। আমাদেরকে কেউ গাড়ি বেড়ে দিবে না, আমাদেরকে কেউ ভাত খাওয়াই দেবে না। আমরা কর্ম করেই খাবো আর কর্ম করেই খেতে হবে। কিন্তু আমরা চাই আমাদের নিরাপত্তা, আমরা চাই আমাদের নিরাপত্তা। শেখ হাসিনা চাউল রেখে গেছে 50 টাকা, এখন সেই চাউল 70 টাকা, নিচে 70 টাকা, উপরে 90 টাকা। লাভ হয়েছে না? লাভ করছেন তো নাকি? তেল ছিল, সোয়াবিন তেল ছিল 140 থেকে 150 টাকা, এখন সেই তেল 200 টাকা কেজি। তেল কিনছেন বাড়িতে? কিনেন তো। এখন কিন্তু মাই টিভি লাইভ দেখায় না, সময় টিভি লাইভ দেখায় না, যমুনা লাইভ দেখায় না, এনটিভি লাইভ দেখায় না, কেউ এখন লাইভ করে না। কিন্তু এখন আর কোনো বাজারের খবর কোনো চ্যানেলে কিন্তু প্রকাশ করে না। অথচ শেখ হাসিনার আমলে লাইভ দেখাইতো, তারপরেও কিন্তু এই মিডিয়াগুলো বলতো কি, মিডিয়ার স্বাধীনতা নাই। ওই জায়গায় একটা আগুন লাগলে কিন্তু লাইভ দেখাইতো। এখন কিন্তু এই যে 500-র উপরে বাড়িঘর পুড়ছে, 500-র উপরে বাড়ি পোড়া হয়ে গেছে গা। একটা লাইভ কেউ দেখছেন? তারপরেও আল্লাহ আপনাদেরকে বিবেক খোলায় নাই। এই রমজান মাসটা, ঠিক আছে, এই রমজান মাসটা একটু একটু বিবেককে আর ইমানকে প্রশ্ন করুন, একটু ইমান, আর ইমান তো আল্লাহকে দিয়েছে, ঠিক আছে, ইমান তো দিয়েছে, একটু ইমানকে প্রশ্ন করুন যে আপনার ইমানে কি বলে। ছি, আর ব্যাপারটা আওয়ামী লীগ, বিএনপি যেগুলো বাদ, দেশ তো আমার সবার। দেশে যদি 40 টাকা কেজি চাউল হয়, সবাই কিনে খামো। আর এখন 90 টাকা চাউলের কেজি, সবাই কিনে খায়। এখানে কোনো অমুক দল ক্ষমতায় এমন তো না। মনে করেন শেখ হাসিনা নাই, বা শেখ হাসিনা পৃথিবীতে দিতে হবে, কি মনে করেন সে পৃথিবীতে নাই বা চলে গেল বা সে নাই, হিসেব করে রাখেন তো যে 2008 থেকে 2024 পর্যন্ত শেখ হাসিনা কি করছে, এই 2024 থেকে 2050 পর্যন্ত, 2050 পর্যন্ত এই কাজ হবে না। এই দেশটার মধ্যে গোলযোগ লাগানোর কারণ কি জানেন? এই একটাই কারণ, মানে আমার এটা জ্ঞান আলাদা দেশে যে বাংলাদেশটা যদি পাকিস্তানের উপরে না ওঠে, তাহলে জামাতিদের মাথা নষ্ট হয়ে যায়। কারণ জামাতিরা কখনোই চায় না যেন দেশটা উন্নত হয়। সেই 52 দেখেন, সেই 69 দেখেন, সেই 71 দেখেন, সেই 75 দেখেন। এবং জামাত তো কখনো ক্ষমতায় আসতে পারবে না, কারণ জামাত গঠন হয়েছে 1947 সালে। জামাত কখনোই ক্ষমতা আসতে পারবে না, কারণ এদের উপরে আল্লাহর গজব আছে, জামাতের উপরে আল্লাহর গজব আছে। কিন্তু 2001-এ জোট কইরা একবার ক্ষমতায় আসছিল এই পৃথিবীর ইতিহাসে বিএনপির সাথে। 6টা বছর যে তাণ্ডব চালাইছে, তাই সেই সন্তানদের বাবা মা বা এই 2001 থেকে 6 বছর ছিলাম আমরা, আমাদের সন্তানরাই তো আজকে এই জামাতের সাথে রাজপথে আন্দোলন করতে আছে। আমরা তো জানতাম, আমরা দেখছি বা আমরা জানি যে জামাত কি, তারপর কেন আমাদের সন্তানকে জামাতের পক্ষে নামাই দিলাম? 5ই আগস্টের পর থেকে আজ পর্যন্ত কোনো মাদ্রাসায় ক্লাস চলে না। খোঁজ নিয়ে দেখেন, এগুলো কোনো মিডিয়া প্রচার করবে না। 5ই আগস্টের পর থেকে কোনো মাদ্রাসায় ক্লাস চলে না। সব মাদ্রাসার ছাত্ররা এখন প্যান্ট গেঞ্জি পরিয়া রাস্তায়, আর এরা হচ্ছে বৈষম্য বিরোধী ছাত্র। এই জন্য বলি যে জামাতিদের কোনো এতিমখানায়, মাদ্রাসায় যদি আল্লাহ ইমান দিয়ে থাকে, বিবেক দিয়ে থাকে, তো জামাতিদের কোনো মাদ্রাসায় প্রতিষ্ঠানে আর সাহায্য কইরেন না। যে আল্লাহ ইমান দিয়ে থাকে, আল্লাহ বিবেক দিয়ে থাকে, আপনার বাড়ির পাশে যে ছেলেটা আছে না, গরিব ছেলেটা, ওকে সাহায্য করেন, ওই গরিব মানুষটাকে সাহায্য করুন, ওটা হক। জামাতের মাদ্রাসায় সাহায্য করা হক না। বাড়ির পাশে, বাড়ির উপরে, ঘরের পাশে যে অসহায় বাচ্চাটা, তাকে সাহায্য করা হক।
আগে হকটা পালন করুন। জামাত কিন্তু জাহান্নামই নেবে, জান্নাত নেবে না ইনশাল্লাহ। এই চিন্তা কেউ করি না যে জামাত জান্নাতে নেবে, এটা মনে ভাববেন না, কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলে নাই। ভালো থাকছেন, আল্লাহ হাফেজ।